নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠেই আজকে কাজকর্মে একটু তাড়াহুড়ো বেশি হয়ে গেল, তাই অন্যান্য দিন রবিবার দিন একটু দেরি করে উঠি বা একটু কাজকর্ম আস্তে ধীরে করি, কিন্তু আজকে সকালবেলা সেই উঠেছিও তাড়াতাড়ি, 5:30 5:45টার মধ্যে উঠে গেছি। আর সকালে স্নান বাসি কাজকর্ম সমস্ত কিছু করে স্নান পুজো সেরে একবারে 9টার সময় রান্নাঘরে ঢুকেছি জলখাবারের জন্য। তাই এত সকাল সকাল করার কারণটা হচ্ছে ঘরে আসবে ছোটো মাসি আর মেসো। তাই মেসো প্রথমবারই আমার বাড়িতে আসবে, আগে কোনোদিন আসেনি। আর ওই বাড়িতে থাকতে তো মানে অনেকেই ভাবতো যে মানে আত্মীয় স্বজন কারোর সাথে কোনো টার্মস রিলেশন আসলে নেই, কিন্তু মামা মাসি জ্যাঠাতো দাদা বৌদি এদের সাথে মোটামুটি যতটুকুই আমি যাওয়া আসা করতাম কাউকে কোনো সময় বলতাম না যে আসে, কারণ আমি নিজেই থাকি একটা রুমে, লোকজন আসলে কোথায় থাকতে দেবো সেই চিন্তা করে কোনোদিন কাউকে আসার কথা বলতাম না। তাই যারা জানতো, যারা অ্যাডজাস্ট করতে হতো, আশেপাশে থাকতো, যেমন আমার ভাই বৌদি এরা আসা যাওয়া করতো, কিন্তু মাসি মামা এদেরকে কোনোদিন আমি ডাকিনি। আর এখন যেহেতু এসে সবাই জানে, আমিও সবার সাথে যাওয়া আসা করি, আর জন্য সবাই কেউ যদি গুয়াহাটির দিকে আসে তখন একবার হলেও বলে যে আমরা গুয়াহাটি যাচ্ছি, তখন আমিও বলি যে আসো তবে। তো সেই জন্য আজকে কালকে রাত্রে মেসো ফোন করলো, মাসিকে নিয়ে যাবে হায়দ্রাবাদ ডাক্তার দেখাতে, সকালবেলা ট্রেনে 5টা ট্রেন ধরে এখানে আসছে। তাই মাসি মেসো আসবে দেখে একটু তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করছি, কেন মাসিরা দুপুরবেলা খাওয়া দাওয়ার একটু খুব তাড়াতাড়ি করে, আর সেই জন্য আজকে রান্নার প্রিপারেশনটা ওরকমই চলছে। একদিকে করবো ঢেঁকি শাক, চাল কুমড়া দিয়ে মুগ ডাল, এদিকে কচু দিয়ে মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে কই মাছ দিয়ে, সাথে মাছের ডিমের বড়া আর আমের টক। এগুলো সমস্তের মধ্যে ডাল শাক মাছের ঝোল তো দুই দিকে দুটো কড়াতে বসিয়ে দিচ্ছি দু রকমের, এদিকে বড় মাছের ঝোল, ওদিকে কই মাছটা বসাবো আরেকটা গ্যাসের মধ্যে। ভাতও হয়ে গেছে, মোটামুটি রান্নার জোগাড়ও হয়ে এসছে। মেসো কোনো দিন আসেনি, এই প্রথমবার আমার বাড়িতে আসলো। আমি তো 4-5 বার গেছি মাসিদের এখানে, তাই আর যেহেতু এতদিন পরে আসছে সেই জন্য তো তার জন্য তো দু চারটে পদ তো একটু এক্সট্রা করাই যেতে পারে। আর যেহেতু তাড়াতাড়ি খায় মেসোরা, সেই জন্য একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করছি যাতে খেয়ে দিয়ে 1 ঘন্টা মতো রেস্ট নিতে পারে, কারণ আবার 5:30 6টায় বেরিয়ে যাবে, রাত্রের ফ্লাইট আছে। সেই জন্য মোটামুটি আমার রান্নারও জোগাড়, কই মাছটা হয়ে এসছে, মাছের ঝোলটাও হয়ে এসছে, নামিয়ে ফেলবো। এবার বড়াটা বসিয়ে দিয়ে খেতে দিয়ে দেবো। মাসি আগে একবার এসেছিলো, কিন্তু মেসো প্রথমবার এসছে, সেই জন্যই আর কি রান্নাবান্নাগুলো সেরে দিয়ে ওরাও খেয়ে দিয়ে রেস্ট করবে, তারপরে আমি বাকি কাজকর্মগুলো সারবো, নাহলে বাকি আমার খাওয়া দাওয়াগুলো আমি পরেই খাবো। এত তাড়াতাড়ি তো খাই না, মোটামুটি 2টোর আগে। বড়াটাও শেষ, মেসোকে খেতেও দিয়ে দিলাম, ব্লগটাও শেষ। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এবার মাসিকে দিয়ে দিই, মেসো খেতে খেতে মাসিকেও দিয়ে দিই, ওরও খাওয়া দাওয়া হয়েছে। ও রাত্রে সবজি কেটে দিচ্ছে, নিয়ে যাওয়া রুটি তরকারি করে দেবো। ব্লগটাকেও এখানে শেষ করছি।